আসার তাও করেছেন এজন্য বলি আলহামদুলিল্লাহ আজকে আমার বড় বোন আমার আমার মায়ের আসলে কান্না করার মতো চোখে পানি নেই আমি কালকে বিকেলে খবর পেয়েছি কালকে বিকেলেই আসার কথা ছিল আসা হয় নাই রাতের বেলায় আসলে আমি ঘুমাতে পারি নাই ডান আপনারা জানেন আমি বরগুনা এসেছিলাম দুই হাজার তেরো সালে আগস্টের দশ তারিখে বাংলাদেশের বুকে বাংলাদেশের জনগণের বুকের উপরে একটা স্বৈরাচারী শাসক জগৎতাল পাথর বসেছিল আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর কোনো না কোনো বাহনে চড়ে আসে এবার এসেছে গজে চড়ে আর গজে চড়ে আসলে দেশে ফসলে ভরে যায় আর বাস্তবে তাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি এই কথা বলতো আমার কোলাবত্তি ছিল না তাদের আকিদা তারা পেশ করবে বাংলাদেশের 18 কোটি মুসলমানের নেতৃত্ব এই দেশে বসে যে আকীদা পোষণ করেছে আমি বলেছিলাম পক্কর আবু জাহেল আবুল হাক্ক গিয়েছে ভালো ছিল বিশ্বাস করত কোরআনে স্পষ্ট

আমি তার হিংসা গ্রেফতার করেছিলেন হয়েছিল আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে কিন্তু হাসিনার কোর্ট আমাকে জামিন দেয় নাই আমাকে জেলগেট থেকে নিয়ে দিন রেখে আবার গ্রেপ্তার করে ভিতরে দিয়ে দেয় এখন আমি সেই মামলায় তার উত্থ আছি ভাইয়ের আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বেড়াতে এসেছিলাম আমি কোনো দল করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্য বলা আছে আমি একজন মুসলিম কোরআন আমার পরিচয় দিয়েছে হুয়া সাম্মাතුল মুসলিমিন আমি সেই মুসলিম পরিচয় দিয়েই চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি নাকি তার আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আরো কি সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞে বলতে চাই আপনারা ভালো করে দেখুন জসিমউদ্দিন রহমানি গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত আনসারুল্লাহ বাংলা টিমের কোনো দলের নাম করলে কানেও শুনে নাই আমি চ্যালেঞ্জ করে বলি বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামে কোনো দল নাই এটা শেখ হাসিনা তৈরি করা আপনারা জানেন শুরুতে পড়বেন কোরআন বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে ফেরাউন কি ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে দলে বিভক্ত করত মিনহুম তাদের একটা গ্রুপকে দুর্বল করে রাখতো শেখ হাসিনা সেই ফেরাউন এই যুগের ফেরাউন

ডানপন্থী দাঁপনতি কোনো ভেদাভেদ ছিল না সব একাকার হয়ে ময়দানে উত্তীর্ণ হয়েছিল আপনারা জানেন আমার বনে পড়েছে জেলখানায় বসে যে দিন হাসিনা পালিয়েছে alam tarakaifa faala rabbuka bi আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসিনা নামাতে চেয়েছিল সাজোয়া যান নামিয়ে দিয়েছিল আল্লাহ বোলছেন আল মিয়াজ আল কায়দা হুম তারই জঙ্গি জঙ্গি খেলার চক্রান্ত আল্লা কি ব্যর্থ করবেন নাই ওর সালা আলাইহিম তৈরণ আবাবিল আল্লাহ বলছেন আব্রহাকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দিয়েছিলেন তৈরণ মানি পাখি আবাবিল মানি ঝাঁকে ঝাঁকে আমার দেশে বলা হয় আবাবিল পাখি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র নাবালক শিশু পর্যন্ত যখন ময়দানে ছাড়িয়ে পড়েছে এটা আল্লাহর রহমত আবাবিল পাখি চলে এসেছে ঠিক আসি আর কোনো ক্ষমতা ছিল না মোকাবেলা করার মতো আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময় মতো পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোনো দলে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলবো আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোন ফাঁদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুর বাড়িঘরে আগুন লাগানো হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে খবরদার আমি আপনাদেরকে কঠোরভাবে বলছি কোন হিন্দুর উপরে আক্রমণ যেন না হয় কোনো মন্দিরকে আগুন দিতে না পারে সেজন্য আপনাদেরকে অতন্ত হয়ে বাহালতে হবে ইনশাল ভাইয়েরা আমার আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে সাহাবায় কেরাম দশ হাজার উন্মুক্ত তরবারে নিয়ে বসে আছেন একটা ইশারা করলে সব কর্তান গুড়ের যায় মক্কার কাফেরদের মক্কার কাফেররাও এসে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে মক্কার কাফেররা তোমরাই তো সেই লোকগুলো যারা আমাকে হত্যা করার জন্য গ্রাউ করেছিলে তোমরাই তো সেই লোকগুলো যারা আমার বিলালকে উত্তপ্ত রদ্রে শুয়ে রেখে নিচে আঙ্গার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলে তোমরাই সেই লোকগুলো যারা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করেছিলে তোমরাই সেই লোকগুলো যারা আম্মার ইবনে বন্দি বন্দী করে নির্যাতন করেছিল কিন্তু আজকে তোমাদের আমি জিজ্ঞেস করতে চাই তোমরা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো মক্কার কাফেররা বলেছিল একজন উত্তম ভ্রাতার কাছ থেকে যা আশা করা যায় তাই আশা করছি আল্লাহর নবী বলেছিলেন আজকে আমি সে কথাই বলছি যা আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন লা তাসরিব আলাইকুম আল আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নাই কোনো প্রতিশোধ নেবার ইচ্ছে নাই চাও ইবাহাবু আনতুম মুত্তালাকা আমি তোমাদের সকলকে সমানভাবে આમভাবে ঘোষণা করছি বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসা ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করব আল্লাহ নবীর এই মক্কা বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সাম্যের বাংলাদেশ গড়তে পারি আমি একটা কথা না বললেই নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা মুক্ত মুখ আমার এই জীবনের আমি সর্বশেষ কথা বলছি সর্বশেষ আমি যেদিন কোর্টে যাই একজন কারা পুলিশ নাম হলো প্রবীর দুই তারাওয়ালা কি এরা হিন্দু দেখেন হিন্দু দুপুরের সময় ডায়াবেটিস রোগী মুখটা শুকিয়ে গেছে বলেন হুজুর আপনার কোথা ক্ষুদা লেগেছে আমি কিছু বললাম না বলে টাকা থাকলে দেয় না খাবার এনে দেয় আমি টাকা তো আনি নাই কোর্টে বসে উনি আরেকজনের কাছে টাকা ছিলেন তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে এক প্যাকেট বিরিয়ানি আর একটা দুই লিটারের পানি দিয়ে দেয় হিন্দু প্রবীর এটা সর্বশেষ যে আমি আমি সেই দিন আপনাদেরকে বলি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য আমি সকাল বেলার থেকে পুরা জেলখানায় হ্যান্ড মাইক হাতে নিয়ে বলেছি খবরদার কেউ কোনো বিশৃঙ্খলা করবেন না বিশৃঙ্খলা করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানেন আমাকে রাখা হয়েছে হাই সিকিউরিটি জেলে এশিয়া মহাদেশের এক নাম্বার জেলেটা কঠিন যে এক হাজারের উপরে আছে ফাঁসির আসামি ফাঁসির আসামি আছে এক হাজারের উপরে এরপরে হুজি জেমবি যত সব ওখানে এইখানে গন্ডগোল লাগাবার চক্রান্ত করা হয়েছিল আমি হ্যান্ড মাইক দিয়ে সকাল ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে বলেছি কেউ শৃঙ্খলা করবে না আমি আপনাদের জন্য মুক্ত হলে পরে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ সবাই আমার কথা মেনে নিয়েছিল কিন্তু বিশেষ করে আমি যে বিল্ডিং ছিলাম সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলবো ঢাকার হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি পরিবেশ শান্ত হওয়ার পরে এই কয়েকদিনকে লেলিয়ে দিয়েছিল কারা হাতুদের উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে বাধা না দিতাম তাহলে সেখানে কার বলার ময়দান হয়ে যেত কারণ হাজুতিরা নামলে বড় ওই কয়েকদিনকে খুঁজেও পাওয়া যেত না এই চক্রান্ত কারা করেছিল আপনাদের খুঁজে বের করতে হবে এই চক্রান্ত শুধু জেলখানার ভিতরে না আপনারা শুনুন আমি যেই ব্লোকে থাকি অর্থাৎ ব্লক বলতে একসাথে সাতটা রুম আমি সবসময় একাই থাকতাম এক ব্লোকে কিছুদিন আগে বেশি হয় আমার ওখানে ওই যে প্রশ্ন ফাঁসের আসামি আবেদ আবেতালি ওর সাথে আরো কয়েকজন দেয় আমি হিন্দু একজন আসামি আছে হিন্দু আমি বললাম খবরদার তুমি যে হিন্দুরা কেউ বুঝতে না পারে আমি ওর নাম রেখেছিলাম আব্দুল রশিদ এখন আমার পাশেই আছে আসার সময় দেখা করে যাতে করে তার কেউ ক্ষতি করতে না পারে আমার বড় ভাই এখানে আছে আমি ছোটবেলায় দেখেছি আমার বড় ভাই আছে এখানে এদিকে মাস্টার বড় ভাই হিন্দুদের বরিষ্ঠ বন্ধু আমি দেখেছি ছোটবেলার আমাদের পাশের কেন হিন্দু এই হিন্দুরা ওনার সাথে কি সম্পর্ক আছে বিপদ আদে বললে কাছে এইভাবে আমরা পারিবারিক ভাবে হিন্দুদেরকে কখনোই পর মনে করি নাই আমি বাংলাদেশের সমস্ত ভাইদেরকে আমার এই আওয়াজ যে প্রান্তে পৌঁছে হিন্দু মুসলিম আমাদের কোনো বিভেদ থাকার দরকার নেই আমরা বাংলাদেশি আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি আর উল্লেখযোগ্য ছাত্র আমি আমি দেওয়াবন্ধে পড়াশোনা করেছি ইন্ডিয়াতে হিন্দুদের বিভিন্ন বাগানে গিয়ে ফল খেতাম হিন্দু দাদারা আমাকে বলতো খাওয়ালো খাওয়ালো ভাই চায় চাই খাওয়ালো লেনা নাকি যত চাও খেয়ে নাও নিতে পারবো না এরকম আমি সেই সংস্কৃতির শিক্ষা প্রাপ্ত লোক আমাকে হাসিনা সরকার তার ব্যক্তিগত আক্রোশের কারণে সারা বাংলাদেশে নয় সারা বিশ্বে আমাকে জঙ্গি বলে চিহ্নিত করে আগে বলে প্রচার করেছে আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই বাংলাদেশে আমি যখন বরগুনা এসেছিলাম গ্রেফতার বরগুনাতে হয়েছিলাম আমি বরগুনার বড় মসজিদ কেন্দ্রীয় মসজিদ সদর ঘাট এই সদর মসজিদের খতিব ছিলাম শুক্রবার দিন জুমার দিন ঈদের মতো লোকসভা মতো বরগুনার কোনো লোকে বলতে পারবে আমি কোন জঙ্গি জঙ্গি কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলাম তাহলে আমাকে কেন এই পরিচয় করানো হলো কারা করিয়েছে আল্লাহ তারা ছাড়ে না ইন্না বৎসা রব্বিকে রাশাদিত যেই অহংকারী যেই ফ্রাউন যেই দাজ্জাল কয়েকদিন আগেও বলেছিল হাসিনা পালায় না সে ব্যক্তি গেছে এটা আল্লাহর শিক্ষা আমি একটা কবিতা তৈরি করেছি যা আল হক ওয়াজাহাকাল বাতিল

যখন তার যাওয়ার সীমানা অতিক্রম করে আল্লাহ এমন ধরে তখন তার পালিয়ে যাওয়ার জায়গাও থাকে না কঠিন আমার আমি অনেক কথা বলে ফেলেছি আমার সর্বশেষ কথা এটাই এই যে বিজয়টা হয়েছে এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে এই স্বাধীনতা অর্জনে যে সকল ছাত্র ভাইয়েরা বিশেষ করে আবু সাইদ সেই রংপুরের আবু সাইদ যে ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে গুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল আমার মনে পড়লো সেই ইংরেজ তার ইতিহাস তার সাইফুল হাদিস হোসাইন আহমদুল্লাহ আলাই একবার ইংরেজের বিরুদ্ধে আন্দোলনে এক ময়দানে ভাষণ দেওয়ার কথা ছিল দিল্লি লাল কেল্লার সামনে ইংরেজ সরকার ঘোষণা করেছিল দেখামাত্র গুলি করতে হবে মাওলানা মাদানীরahmatullah আলাই সেই ইংরেজদের সামনে কি হাজির হয়ে বলেছিলেন মাইনে নে শোনা হ্যায় যে এই সফেদ কুতুনে اعلان কর দেয়া হ্যায় যে যো উনকে खिलाफ नारा लगाएগা গুলি কর দেয়া জায়েগা করো গুলি যা আমি শুনেছি আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে যে এখানে বক্তব্য রাখবে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি কোন গুলি এই বলে যখন তিনি ধিক্কার দিয়েছিলেন সমস্ত পুলিশের হাতে রাইফেল গুলো করে পড়ে গিয়েছিল সেই ইতিহাস আবার একবার সেই ইতিহাস আর একবার পুনরুজ্জীবিত করল আবু সাইদ ফারহান ফাইয়াজ এরকম আরো কত তাহমিদ আরো কত ছেলেরা আমি সেই ছেলেদেরকে আপনাদেরকে বলি সেই আবরার নাম বললেন না আবরার সাহায্য আমি বলতে এখন আর ভয় নাই আগে ভয় পেতাম আপনার সাহাদের হত্যাকারী যারা ওরা আমার পাশে একবার ছিল এখন তাদের পাঁচটা ছেলে পুরো করে দেখা হয়েছে আপনি দেখলে বুঝবেন না যে তারা বইটার ছাত্র তারা এখন মাদ্রাসার ছাত্র আমি নিজেই কয়েকদিন বাকি দেখছি একজন কেউ দেখা করতে আসছে আবার ভাইয়েরা এদেশের সন্তানদের দোষ না পুলিশের দোষ না আওয়ামী লীগ যুব ছেলেদের দোষ না দোষ হচ্ছে কিছু লিডারদের কিছু নেতা নেত্রীর যারা এদেশের যুবকদেরকে এদেশের পুলিশদেরকে এদেশের সৈন্যদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে বাধ্য করে আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলবো তোমরা জীবন দিতে শিখেছ ইনশাল্লাহ যে জাতি জীবন দিতে শিখে সেই জাতিকে কেউ দাবিয়ে রাখতে পারে না সব গরি যা হো গিয়া আখের সব গরি যা হো গিয়া আখের চলো আয়ে খুরশিদ সে ইচমন মামুর হোগা নগমায়ে তাওহীদ সে রাদে রাতে রাধার কেটে যাবে পূর্ণিমার চাঁদের আলোকের ঝলকানিতে এই জমি আবার আবাদ হবে তাওহীদের আওয়াজ ইনশাআল্লাহ ভাইরা আমার আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে এবং আমার সঙ্গে আরও যে ভাইয়েরা আছে সকল ভাইদের মুক্তি আল্লাহ তালা ত্বরান্বিত করেন জোরে বলেন আমি আমরা জানা যায় এসেছি আমার বড় বোনের মৃত্যু আমার এই বড় বোন মূলত মায়ের মতই মায়ের আদর স্নেহ দিয়ে তিনি আমাদেরকে লালন পালন করেছেন আমার এই বড় ভাইরা দুইজন আছেন আপনারা জানেন এই দুই ভাই কৃষক কিন্তু এই ভাই একজন আর ইনি হলেন আব্দুল জলিল মাস্টার বিএসসি বিএড এম এ আমার ছোট ভাইটা ছিল আবুল বাসার সেমে বাস করা ছিল কলেজে প্রফেসর ছিল আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একত্রে ছিলাম আমাদের ভাই বোন আমরা সবাই অত্যন্ত আপন আমাদের মধ্যে কোন একটু মনোমানিত নাই ঈদের সময় আমরা সবাই হাজির ছিলাম আমাদের মেয়ে জামাইগুলো আমাদের ভাইগুলো গুলো ভাতিজা গুলো আজকে কয়েকটা ভাতিজা এখন চিনতে পারি না আমি কারণ ওরা ছোট ছোট অবস্থা চলে ঢুকেছিল এই লোকগুলোকে জঙ্গি বানিয়ে দিল এরপরে শুনলো আরো কি হয়েছে ওই যে পুলিশ বাবুল আক্তার সে তার বউকে নিজে খুন করলো সে বললো কি যে আমি জঙ্গি আন্দি করতাম সেজন্য আমার উপরে জঙ্গি আক্রমণ করছে এরপরে সারা বাংলাদেশে গ্রেফতার করলো আবার সেই সময় আমার এই কৃষক দুই ভাইকে খেতের থেকে ধরে গ্রেফতার করলো আমার এই ভাই মাস্টার বরগুনার একটু নাম করা হেডমাস্টার আজকে কত এগারো বছর পর্যন্ত মামলার কোন বিচার নাই মামলার বিচার করবে কি এই মামলা তো হাসিনার নির্দেশে হয়েছে এই মামলার কোন এভিডেন্স নাই সেজন্য মামলার মামলা জায়গা রয়ে গেছে আজ পর্যন্ত বিচার শুরুই হয় নাই আমি আপনাদেরকে কথা বলি এই জন্য বললাম আপনারা বরগুনার মানুষ হয়তো আপনারাও মিডিয়ার কারণে অপপ্রচারের কারণে বিশ্বাস করতে পারেন মনে করতে পারেন কিনা যেন আছে আসলে আমার এই ভাইগুলোকে আপনারা চিনেন আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না সে বরিশাল কলেজে প্রফেসর ছিল তাকে গুম করা হলো ছয় মাস পর্যন্ত নির্যাতন করা হলো বলা হলো তুই খালি একটা কথা বল জসিমদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান তাল তোকে ছেড়ে দিব আমার ছোট ভাই চরম নির্যাতনের শিকার হয়েছে আমি যখন তাকে জেলে দিল দেখলাম যে হাঁটতে পারে না একটা যুবক তকবাকি যুবক কি হাস্যজ্জ্বল হাসি খুশি একটা ছেলে কিন্তু সে হাঁটতে পারছে না এবং কিছুদিন পরে সে আল্লাহ রাস্তায় গেল শহীদ হয়ে গেছে কি অপরাধ ছিল সে আবুল বসরের কি অপরাধ ছিল জলিল মাস্টারের কি অপরাধ ছিল কৃষক খলিলের কি অপরাধ ছিল সেই ছোট ছোট বাচ্চা তো ওই যে ছেলেগুলো সব চেলেছিল এখন আমার সামনে সব বড় বড় হয়ে গেছে রাতি আমি চিনি অনেক এই যে এটা জেলে ছিল এ সিএনবি মসজিদের ইমাম এ একটা জেলে ছিল এরকম অনেক এখন বড় হয়ে গেছে আপনি দেখেন তখন আমরা ছোট ছোট বাচ্চা ছিল এই বাচ্চা গুলোকে ধরে জেলে ঢুকিয়েছে বিচার কি হবে না আল্লাহর কি আদালত নাই আল্লাহ তারা সব দেখেন সব শুনেন তিনি একটু ঢিল দিয়ে দেখেন তোমাকে এই দেওয়ার বস্তে দেয়ার যুগ পর্যন্ত ঢিল দিয়েছিল এরপরে তোমাকে এমন ধরে ধরেছে তোমার দরবেশ বাবা দাড়ি কেমন অবস্থা করে নাই দেখেন নাই দরবেশ বাবারে এই দরবেশ বাবা দরবেশ বাবা ইসলামকে ভালোবাসে কিন্তু আজকে সে বাঁচার জন্য দাড়ি কেমন অবস্থাতে পারে নাই আমি বলতে চাই এখন থেকে সামনের দিকে আমরা যেন ঐক্যবদ্ধ ভাবে একটা সমৃদ্ধশালী সাম্য প্রাকৃত্ব পূর্ণ একটি বাংলাদেশ করতে পারি সেজন্য আমরা একতাবদ্ধ হয়ে চলবো ইনশাআল্লাহ কোন রকম বিশৃঙ্খলা আমরা করব না কোন হিন্দুদের মন্দিরে অথবা বাসাবাদকে আক্রমণ করতে না পারে সেদিকে আমরা খেয়াল রাখবো আমার এই বার্তাগুলো আপনারা সারা বাংলাদেশে পৌঁছে দিন আল্লাহ তালা যেন একটা সুন্দর সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার তৌফিক দান করেন আমিন কথা বলবে কে বলবে আমরা জানাজার নামাজ শুরু শুল্ক রাখুনি জানাজার নামাজের